মনে রাখতে হবে আমরা মানুষের রক্তের উপর দাঁড়িয়ে আছি, রক্তের ঋণ। আমি এই যে কথা বলছি, আমার পায়ের নিচে রক্ত। আমরা একসাথে হতে পারলেই সমাজের পরিবর্তন হবে। তারুণ্য কিন্তু শুধু বয়সের বিষয় নয়, বয়স তো অবশ্যই, কিন্তু তার সাথে এটি একটি মানসিক অবস্থা। লংফেলোর খুব বিখ্যাত একটি উক্তি আছে, আমার অবিকল ইংরেজিটি মনে নেই, কিন্তু মূল সুরটা মনে আছে। Youth is a matter of quality rather than circumstances. আমার যদ্দূর মনে আছে এটাই তার মূল বক্তব্য, যে এটি মূলত একটি মানসিক অবস্থা, এটি আপনাকে ধারণ করতে হবে, এই তারুণ্যের ব্যাপারটা আপনাকে অনুভব করতে হবে। অনেক মানুষ বয়সে তরুণ, ভেতরে কোনো কোনো ক্ষেত্রে তার ভিতর হয়তো এই অনুভূতি কাজ নাও করতে পারে, আবার অনেক তরুণের মধ্যে এই অনুভূতি কাজ করবে। তারুণ্যের যে ডাক, দেশ যখন ডাক দেবে তরুণ সাধারণত তাতে সাড়া দেয়। এই সম্পর্কটি খুব সার্বজনীন একটি সম্পর্ক, পৃথিবীর বিভিন্ন দেশে তাই হয়েছে। আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আমরা সেই উদাহরণটি গত জুলাই এবং আগস্টে দেখতে পেয়েছি। আজকের এই আয়োজন যে কারণে বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে এটি আমরা গণ অভ্যুত্থানকে সম্মান জানানোর একটি উপলক্ষ হিসেবে ব্যবহার করতে পারি। এই অভ্যুত্থান সফল হয়েছে তারুণ্যের জয়গানে। তরুণরা যথাসময়ে দেশের ডাকে সাড়া দিয়েছে এবং এই তরুণের সার্বজনীনতা আছে। যে সবজি বিক্রেতা তরুণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষিত তরুণ, মাঠের যিনি কৃষক, যে তরুণ রিক্সাওয়ালা, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে নেমে এসেছিলেন। এই তারুণ্যের একরকম সার্বজনীন একটা রূপ আছে। এটি এই আন্দোলনকে শেষ পর্যন্ত ছাত্রদের দ্বারা শুরু হলেও এটি সর্বজনতার মধ্যে ছড়িয়ে যাওয়ার প্রধান কারণ হচ্ছে যে একটি মেলবন্ধন সবাইকে এক জায়গায় করেছে, এবং সেই মেলবন্ধনটি হচ্ছে তারুণ্যের যে universal appeal that has created the bonding, the cementation. Dhaka বিশ্ববিদ্যালয়ের সাথে যুব ক্রীড়া মন্ত্রণালয়, যুব উন্নয়ন অধিদপ্তর অলমোস্ট গত 1.5 মাসে প্রতিদিন কাজ করেছে। আমাদের বিভাজনের রাজনীতি, দলান্ধ হিংস্র বিভাজনের রাজনীতি দেশে যেসব ক্ষতি করেছে তার মধ্যে একটা প্রধান ক্ষতি হচ্ছে দেশের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোকে মুখামুখি দাঁড় করিয়ে দেয়া, পরস্পরের মুখামুখি দাঁড় করানো। সিভিল সার্ভিসের সাথে বিশ্ববিদ্যালয়ের দূরত্ব, বিশ্ববিদ্যালয়ের সাথে এনজিওদের দূরত্ব, সিভিল সার্ভিসের সাথে এনজিওদের দূরত্ব, এই বিভাজন আমরা ক্রমাগত তৈরি করেছি এই অন্ধ দলীয় রাজনীতি করতে যেয়ে, এবং সেটি একটি বড় মাপের ক্ষতি। আজকে সেই আয়োজন অত্যন্ত আশাব্যঞ্জক, কারণ আমরা আবার একত্রিত হচ্ছি। বিশ্ববিদ্যালয় এবং একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সামাজিক প্রতিষ্ঠান, ঐতিহাসিক প্রতিষ্ঠান সিভিল সার্ভিস একসাথে হতে পেরেছে। বিশ্ববিদ্যালয় জ্ঞানের সূতিকাগার, আর সিভিল সার্ভিসের ইতিহাস ন্যূনতম ৩,৫০০ বছরের। আমরা একসাথে হতে পারলেই সমাজের পরিবর্তন হবে। আমরা এই উদ্যোগের মাধ্যমে খুব ছোট পরিসরে সীমিতভাবে একসাথে হয়েছি এবং অত্যন্ত আন্তরিকতার সাথে একসাথে হয়েছি। আমরা একসাথে কাজ করব, কিছু ভুল হবে, কিছু ঠিক হবে, কোনো অসুবিধা নেই। But we have to walk the journey together. Enough of these splits, enough of these divisions. This is the time for solidarity. মনে রাখতে হবে আমরা মানুষের রক্তের উপর দাঁড়িয়ে আছি, রক্তের ঋণ। আমি এই যে কথা বলছি, আমার পায়ের নিচে রক্ত। There is no going back. একসাথেই থাকতে হবে। এই আয়োজনটির আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই প্রেক্ষাপটে এটি সমাজকে একটি ভালো বার্তা দেয়। যত ষড়যন্ত্রই হোক, যত গভীর এবং নিগূঢ় বাধা তৈরি করার জন্য যত মাপের ষড়যন্ত্রই হোক, বাংলাদেশ উঠে দাঁড়িয়েছে এবং আমরা সবাই একসাথে আছি। এই সংবাদটি আমরা সমাজে পৌঁছাতে পারছি এই জাতীয় আয়োজনের মাধ্যমে। এই জাতীয় আয়োজন স্বাভাবিকতার পরিচায়ক। এই জাতীয় আয়োজন সমাজকে জানায় যত ষড়যন্ত্রই হোক না কেন আমরা পরস্পরের হাত ধরে আছি এবং আমাদের এই স্বাভাবিক জীবন দিনে দিনে আরও সংহত হবে, আমাদের এই বাঁধন দিনে দিনে আরও শক্তিশালী হবে।